इश्क ने पकड़ ली कलाई है मेरी, ज़हन पे।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক।
হ্যালো প্রিয় কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা শুরুতেই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেননা শেষের ভিডিওগুলো একটি থেকে একটি জোস, যা আপনার টপ লিস্টে জায়গা করে নিবে নির্দ্বিধায়।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे।
जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की मोहा पे बंडा ने बिल्लो।
আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নেই, চোখ কেন মারো? রাজার যেমন রাজ্য থাকে, আমার আছো তুমি।
সো গাইস, টিকটক, ইনস্টাগ্রাম সহ রাতারাতি ভাইরাল হওয়া সব গানগুলো উপভোগ করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করেন জামাই সাহেব।
তো গাইস, শুরুতে দেখে আসি প্রিয়া ঘোষালের একটি গান।
पकड़ ली कलाई है मेरी, ज़हन पे मोह।
সো গাইস, এত এত হিট গানের মাঝে এমন একটি সফট গান শুনতে সত্যিই খুব অসাধারণ লাগে।
देख मेरी आंखों में यार तू झलके, दिल में तस्वीर।
গাইস, তাছাড়া টিকটক, ইনস্টাগ্রামের আপুরা টিকটক ভিডিও এবং রিলস ভিডিও বানাতেও তারা ভুল করে নেই।
इश्क ने पकड़ ली कलाई है मेरी, ज़हन पे।
এর পরের লিস্টে রয়েছে এই গান।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इन।
হ্যাঁ, গানটি কাকাই শখের বসে গিয়েছিল কোনো এক সময়। হুট করে গানটির হাইট যে আকাশ পরিমাণ।
एक बार नहीं मैं बोलूं बार बार, मैंने जाल बिछाया तू फंसी नहीं, मैंने हंस के दिखाया तू हंस।
সো গাইস, যে যাই বলেন না কেন, কাকার গলায় সত্যি অনেক হিট আছে।
आहो हाँ। ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार।
যাই হোক, গানটি 15 বছর আগের কানাডিয়ান সিঙ্গার ইস্ক সেক্টর এবং ইন্ডিয়ান সিঙ্গার সোনারি চৌহানের গাওয়া গানটি হিপ হপ আপ। এরপর রয়েছে শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিংয়ের একটি গান।
तुझ पे खुद से ज्यादा यार की चलती है।
जिन पे चल के मंजिल मिलनी।
সো গাইস, কার কার কাছে শ্রেয়া ঘোষালের গান ভালো লাগে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপর রয়েছে আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনি।
গানটি টিকটক, ইনস্টাগ্রামে অনেক সাড়া ফেলেছে, আপনি একটু চোখ রাখলেই বুঝতে পারবেন।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
যাই হোক গাইস, গানটি গেয়েছেন তরুণ গায়ক তাফসিন সেজন। টিকটক এবং ইউটিউবে 1 নম্বর ট্রেন্ডিং এ রয়েছে গানটি।
ভাটা হইলে নদে নদী ধার যাইও, আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
এরপর রয়েছে নয়া বাতাস লাগলো আমার গায়ে এই গানটি।
ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে, আরে ও সই গো নয়া।
গানটি গেয়েছেন সিলেটি গায়িকা তোসিফা।
কি বাতাস লাগছে গায়ে, চল জইমা জায়গা প্রেম খেলায় আমার চিকন কালা নয়া ফিরতে বানাইলা রকিব।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে, আরে ও সই গো নয়া বাতাস লাগলো।